আচ্ছা, এই মুহূর্তে এমন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, যেখানে আমরা বিএড পরীক্ষার্থী, আমরা ভাবি শিক্ষক, তো বিএড পরীক্ষা দিতে এসে কিভাবে একটা প্রাণীর দ্বারা আমরা নিগৃহীত হচ্ছি এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সে শুধু আমাদের নিগৃহীত করেছে তা নয়, আমাদের যে মানে পরীক্ষার বা প্র্যাকটিকামের যে যে সরঞ্জামগুলো সেগুলো পর্যন্ত সে মুখে চিবিয়ে খেয়ে নিচ্ছে।
আরে তুই একে নামা। নামা। আরে নামা রে।
এবং আপনারা দেখতে পাবেন যে ওরা ও বিছানার ওপরেই তার যে পাতক্রিয়া সেগুলো সব ওর ওপরেই সেরে দিচ্ছে। সে টয়লেট থেকে শুরু করে সে বাথরুম থেকে শুরু করে সবই তার উপরে, বিছানার ওপরে, আমাদের শোয়ার জায়গা এটা, তার উপরে উঠলো। দেখুন কীভাবে আমাদের যে লেখার কাগজপত্র সেগুলো চিবিয়ে খেয়ে নিচ্ছে এবং রীতিমতো দাপিয়ে বেড়ালো। আমরা শুধু দাঁড়িয়ে দেখলাম বা বসে দেখলাম, যে কোনো প্রকারের ভয়ে ভয়ে ভিডিওটি করলাম এবং তোমাদের সামনে উপস্থাপন করলাম। ঠিক আছে, ভিডিওটি যদিও বেশ কিছু বছর আগে, কিন্তু আশা করি ভিডিওটিও বিরলের মধ্যে বিরলতম ভিডিও। এইসব ভিডিও কিন্তু সহজে কোথাও পাবে না। তাই অবশ্যই যদি ভিডিওটি লাইক ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও।
আয়।
আরে।